এমন সময় সমস্ত সঙ্গের সাথীরা আবার বেলালকে ঠিক মতো দেখতে পারত না। সবাই শিকার নিয়ে গেলেন উমাইয়ার কাছে, এ আমাদের মনিব, এ আমাদের মালিক, দেখো বেলাল কতটা কুড়ে হয়ে গেছে, এত সকাল হয়ে গেছে, বেলা গড়িয়ে গেছে, এখনো বেলালের ঘুম ভাঙে না। মনিব ওই সময় হাতে একটা চাবুক নিলেন, বেলালের ওই আপনার গোয়াল ঘরের দরওয়াজার কাছে এসে আওয়াজ দেয়, বেলাল উঠে পড়ো। হঠাৎ করে তিনি আল্লাহু আহাদ আল্লাহু সামাদ বলতে লাগলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওটাই মনে মনে করে শুয়েছে, কি ওটাই উনি মনে মনে করে শুয়েছেন, আর সকাল হতে ওটাই জবান দিয়ে বার হয়ে গেছে। বেলালকে ডেকে বললেন, এই তুই মনে মনে এইসব কি বলছিস, কি বলছিস এগুলো? আর এত সকাল হয়ে গেছে, তুই এখন তোর ঘুম ভাঙে না কেন? আর এই গোয়াল ঘর পরিষ্কার করিসনি কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে তাকিয়ে দেখছেন যে গোয়াল ঘর কে যেন পরিষ্কার করে দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বেলা হয়ে গেছে উনি নিজেও বুঝতে পারছেন। এই যুবকেরা মনে রাখো, আল্লাহর নবী সাহাবা হযরত বেলাল সেই দিনে সকাল বেলা অবাক হয়ে গেলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন।